তোমার দাদা দেখো, তোমার দাদা আবার কি বলতো?
লক্ষ্মীর ভান্ডার 500 টাকা ছিল, এবারে মমতা ব্যানার্জি সেটা 1000 টাকা করেছে। একটা মহিলার প্রতিদিনে 32-33 টাকা করে গড় পিছু মাথা পড়ে, যার জন্য মহিলার লক্ষ্মীর ভান্ডার পেয়ে খুশি বলে লক্ষ্মীর ভান্ডার নিয়ে ওরা বার হয়েছে।
আচ্ছা, এই যে লক্ষী ভান্ডার 500 থেকে 1000 টাকা বাড়িয়ে দিয়েছে, তা লোকসভা ভোটে কি কতটা প্রভাব পড়বে?
যথেষ্ট প্রভাব পড়বে।
তাহলে কি বাংলায় কি এবারে আপনার লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস ভালো ফলাফল করবে?
হ্যাঁ, ভালো ফলাফল হবে, আমার বুথেও ভালো ফলাফল হবে।
আজকে যে আপনার মিছিলে যাচ্ছেন কি উদ্দেশ্যে?
হ্যাঁ, লোককে শওকত মোল্লার ডাকে আগামী লোকসভার প্রস্তুতি হিসেবে আমরা মিটিং আছে, সেই মিটিংয়ে যাচ্ছি।
কত লোক নিয়ে যাচ্ছেন আপনি?
আমার দুটো গাড়ি যাচ্ছে, দুটো গাড়িতে 200-250 লোক যাচ্ছে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম শেখ জাহাঙ্গীর, 7 নম্বর সংসদের মেম্বার। আগে গতবার আমি ছিলাম, আমার ওয়াইফ আছে মেম্বার।
টাকা করে দিয়েছে, কি বলবেন?
মমতা দি ভালো কাজ করেছে, মমতা দি আরো ভালো কাজ করবে। ধন্যবাদ।
তাহলে কি এবার লোকসভায় কি তৃণমূল কংগ্রেস জিতবে?
হ্যাঁ, জিতবে।
আপনার নাম?
মঙ্গলা সর্দার।
বন্দ্যোপাধ্যায় যে লক্ষী ভান্ডার 500 টাকা থেকে 1000 টাকা করেছে, সেটাতে আপনারা কতটা খুশি মহিলারা?
হ্যাঁ, ভালো খুশি।
কি বলবেন মমতা ব্যানার্জিকে?
মমতা ব্যানার্জিকে ভালো বলবো, ধন্যবাদ দেবো।
আপনার নাম?
আমার নাম বাসন্তী পাড়ুই।
ঠিক।